এক বছরের প্রেম, বিয়ের পর জানলেন স্ত্রী আসলে পুরুষ। জি দর্শক, এমনই ঘটনা ঘটেছে। ছাব্বিশ বছর বয়সী ইন্দোনেশিয়ার এক তরুণ এক বছরের বেশি সময় ধরে প্রেম করেছেন। এরপর সেই প্রেম পরিণয়ে রূপ নেয়। গত এপ্রিলে বিয়ের বন্ধনে আবদ্ধ হন তারা, কিন্তু কয়েকদিনের মধ্যেই স্ত্রীর আচরণে ওই তরুণের মনে সন্দেহ জাগে। পরে তিনি জানতে পারেন এতদিন তিনি যার সঙ্গে প্রেম করেছেন, যাকে বিয়ে করেছেন, তিনি আসলে একজন ছেলে। ওই তরুণের নাম একে। তিনি জাভা দ্বীপের নারিঙ্গুল অঞ্চলের বাসিন্দা। দু হাজার তেইশ সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে আদিন্দা কানজা নামের এই নারীর সঙ্গে তার পরিচয় হয়। একসময় দুজনে দেখা করার সিদ্ধান্ত নেন। একে বলেন, কাঞ্জা সবসময় মুসলিম ঐতিহ্য অনুযায়ী বোরকা পরতেন এবং যখনই দেখা করতে আসতেন তখনই হিজাব পরে আসতেন। একে বলেন, ইসলাম ধর্মের অনুশাসনের প্রতি তার এই নিষ্ঠা দেখে তিনি কখনো এ নিয়ে কিছু বলেননি। এটা নিয়ে তার বিরক্ত বোধও লাগেনি কখনো। যখন দুজন বিয়ের সিদ্ধান্ত নিলেন তখন কাঞ্জা জানালেন তার পরিবারে এমন কেউ নেই যার বিয়েতে যারা বিয়েতে থাকতে পারেন। তাই একের বাড়িতে বারোই এপ্রিল বিয়ের আয়োজন করা হয়। বিয়ের সময় কাঞ্জা যৌতুক হিসাবে নিজের তরফ থেকে পাঁচ গ্রাম সোনাও নিয়ে আসেন। তাদের বিয়ে হলেও সেই বিয়েটি নিবন্ধন হয়নি। বিয়ের মাত্র বারো দিনের মাথায় একের মনে কাঞ্জার আচার আচরণে সন্দেহ জাগে। তিনি দেখলেন কাঞ্জা তার পরিবারের সদস্যদের সঙ্গে মেলামেশা করতে চান না, আবার বাড়ির ভেতরেও পর্দা করছেন। এমনকি একে যখন তার সঙ্গে ঘনিষ্ঠ হতে চান তখনও কাঞ্জা কোনো না কোনো বাহানা করছেন। একের মনের সন্দেহ আরো দানা বাঁধে। কাঞ্জা তার পরিবারের যে গল্প বলেছিলেন সেই সূত্র ধরে তিনি খোঁজ শুরু করেন। সেই অনুসন্ধানেও জোর ধাক্কা খান একে। তিনি জানতে পারেন কাঞ্জা অনাথ নন, তার বাবা মা বেঁচে আছেন এবং ভালো আছেন। একে সবচেয়ে বড় যে বিষয়টি জানতে পারেন সেটি হচ্ছে কাঞ্জা আসলে একজন ছেলে। দু হাজার বাইশ সাল থেকেই তিনি মেয়েদের পোশাক পরছেন। কাঞ্জার বাবা মাও সন্তানদের বিয়ের কথা শুনে থ হয়ে যান। তারা জামাতা হিসাবে একের নাম এবং তাদের সম্পর্কের কথা কোনোদিন শোনেননি। কাঞ্জা অবশ্য পরে পুলিশকে জানিয়েছেন একের কাছ থেকে তার পারিবারিক সব সম্পত্তি নিয়ে যেতে তিনি এমনটাই করেছেন। এমনকি পুলিশ ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখেছে কাঞ্জা যখনই মেকআপ করেন তখন তাকে নারীর মতোই লাগে, এমনকি তার কণ্ঠস্বরও নারীদের মতো। কাঞ্জা এখন পুলিশের হেফাজতে আছেন। স্থানীয় আইনে প্রতারণার দায়ে তার চার বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। দর্শক দেখলেন তো কত রকম ঘটনা আসলে ঘটছে। তবে সে যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিন। সাথে থাকার জন্য ধন্যবাদ।